Hello guys, welcome back to my YouTube channel. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো তোমাদের ভালোবাসায় এতটা ভালো আছি। তো অনেকদিন পর আরও একটা vlog video নিয়ে চলে এলাম। তো আমি প্রথমেই একটা ভিডিওতে বলেছিলাম যে আমি অতটা বেশি daily vlog দিতে পারি না, তো দেওয়ার আমার সময় থাকে না, টিউশন স্কুল থাকে, তার জন্য আমি অতটা daily vlog দিতে পারি না। তো যখন তখন কোথাও গেলে তখন আমি ভিডিও দিই। তো আজকেও নিশ্চয়ই তোমরা বুঝতেই পেরে গেছো কোথাও যাব, তার জন্যই ভিডিওটা স্টার্ট করেছি। তো আমার ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো প্রথমেই আবারও বলছি, পুরো ভিডিওটা দেখবে, প্লিজ স্কিপ করবে না। আর আশা করছি তোমাদের ভালোই লাগবে ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক করবে আর কমেন্ট করবে প্লিজ। তো তোমাদের কেমন ভিডিও চাই আর এই সব ভিডিওগুলো তোমাদের দেখতে ভালো লাগছে কিনা সব কিছু বলবে প্লিজ। কথাই বলে ফেললাম কিন্তু আসল কথাটাই বলা হয়নি। তো কোথায় যাচ্ছি আজকে আমি? কোথাও বলতে দূরে কোথাও যাচ্ছি না, ঘুরতে টুরতে কোথাও যাচ্ছি না। আমাদের এইখানেই আমাদের দেশ পুজো হচ্ছে, তো ওখানে আজকে মানে একটা স্পেশাল অনুষ্ঠান রয়েছে, যেমন খুশি তেমন সাজো। তোমরা কোথাও শুনেছো কিনা জানি না, তো আমার যতটা মনে হয় তোমরা শুনেছো। তো কীরকম কীভাবে হয় সব কিছু আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, একদম সেখানে গিয়ে আমি তোমাদের সাথে কথা বলবো। তো সকালেই আমি ভিডিওটা স্টার্ট করেছি, কিন্তু বিকেলে ওইখানে অনুষ্ঠান দেখতে যাব। তোমরা প্লিজ ভিডিওটা দেখো। আর প্রথমেও বলেছি যে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার। তোমাদের এই যে ব্যাকগ্রাউন্ডের সাউন্ডগুলো হচ্ছে সেগুলো কীরকম লাগলো বলবে সবাই। ব্যাকগ্রাউন্ড সাউন্ড বলতে এই যে পাখির ডাকগুলো শোনা যাচ্ছে, তো আমরা গ্রামের মানুষ, এখানে পাখির ডাক তো থাকবে, এটা সবাই জানো। তো এটা নিয়ে কিছু বলার দরকার নেই। আমিও বলে দিলাম যে ব্যাকগ্রাউন্ডের সাউন্ডগুলো কেমন, তোমরা বলবে কেমন লাগলো। গ্রামের এইটাই খুব মজার ব্যাপার, পাখির ডাক কত কিছু রয়েছে, এগুলো শহরে পাওয়া যায় না, এটুকু আমার মনে হয়। তো গাইজ আমরা এখন রেডি হয়ে গেছি। তো আমরা বলতে এখন তোমরা আমাকেই দেখতে পাচ্ছ, তারপর যখন আমি সেখানে যাব তারপর আমি দেখিয়ে দেবো কারা কারা যাচ্ছে। আমরা অনেকজন মিলেই যাচ্ছি। তো অন্য অন্য দিন কেউ যাক আর না যাক, এই দিনটাতে সবাই যাবে। তো আমাদের এখানে যে দেশ পুজোটা হয় ওখানের এই যেমন খুশি তেমন সাজোটা একদম মানে অন্যরকম হয়। তো তোমাদেরকে এবছর আমি দেখাচ্ছি, প্রত্যেক বছরই আমি একা দেখি, তো এই বছর আমি তোমাদের সবাইকে দেখাবো। তো তার জন্য আমরা রেডি হয়ে গেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তো সেখানে গিয়ে একদম তোমাদের সাথে কথা বলছি। এই যে আমরা এখন রেডি হয়ে চলে এসেছি রাস্তায়, এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমরা অ্যানাউন্স করছে ওখানে শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের অনেকটা দেরি হয়ে গেছে, তার জন্য ছুটে ছুটে যাচ্ছি। এই যে আমার কোলে এই যে যাচ্ছে, একে তো তোমরা সব ভিডিওতে দেখতে পাও, একে আর বলার দরকার নেই। বাই বাই করে দাও, টাটা টাটা বাই বাই। একে না আমি শিখিয়েছি। আর কোনো কোনো দিন আমার যে স্কুল ছুটি থাকে, টিউশন ছুটি থাকে, এর সাথেই কেটে যায় আমার। তো একে আমি তবুও বলে দিচ্ছি, আমাদের বাড়ির সামনে একটা দিদি আছে, তো তার ছেলে। আরেকবার টাটা করে দাও, টাটা।
আচ্ছা ঠিক আছে, তোমাদের সাথে আমি একদম সেখানে গিয়েই কথা বলছি।
তো কারা কারা যাচ্ছে আমি সেটা তোমাদেরকে দেখিয়েই দিচ্ছি। এই যে ওই পুচকুটা আমার কোলে রয়েছে, ওর মা যাচ্ছে, আর আমার দিদিকে তো তোমরা চেনো, ও যাচ্ছে। আর পেছনে কিছুজন রয়েছে, ওরা একটু পিছিয়ে গেছে আর শুরু হয়ে গেছে, তার জন্য আমরা তাড়াতাড়ি করে যাচ্ছি, কারণ তোমাদেরকে তো দেখাতে হবে কি কি হচ্ছে না হচ্ছে।
এখানে দেখে নাও মহিলারা কি পারে না। ঝান্সির রানী লক্ষ্মীবাই সকলের একবারে কাঁপিয়ে দিয়েছিল যে একজন মহিলা কি দুর্ধর্ষ হতে পারে, কি ভয়ঙ্কর হতে পারে, প্রয়োজনে অস্ত্র হাতে তুলে নিয়ে নিজে লড়াই করতেও পারে। তাই সত্যি আমি যাই একটু দর্শকদের উদ্দেশ্যে বলছি, তোমরা একটু পিছিয়ে এসো, আমাকে দেখতে যেতে দাও, আমাকে একটু যেতে দাও। কে এটা কি হয়েছিল ওটা? হ্যাঁ, ছিন্ন মস্তা, মাথা নেই, মাথা হাতে। সুন্দর দৃশ্য করেছে, বাহ চমৎকার দৃশ্য। এভাবে মাথা হাতে, মাথা একদম জীবিত, জিভ লক লক করছে, অথচ সেখানে।
তো এখানে যে ব্যাপারটা হয়েছে সেটা আমি তোমাদের বলছি। তো এইখানে কলকাতা মেডিকেল কলেজে যে ব্যাপারটা হয়েছিল আশা করছি তোমরা সবাই জানো। তো এই ব্যাপারটাই এখানে করেছে। এ দেখো চেয়ারের উপরে ফটোটা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো খুব সুন্দর ব্যাপারটা ক্রিয়েট করেছে। তার জন্য আমি তোমাদের প্রথমেই ভিডিওর প্রথমেই বলছিলাম যে আমাদের এইখানে যেমন খুশি তেমন সাজো, এই ব্যাপারটা মানে খুব অন্যরকম। সব বছরই আলাদা আলাদা সবাই করে, তো অন্য অন্যগুলোও খুব ভালো লেগেছে। আর এটাও
সেবা পেতাম, সেই তিলোত্তমার হত্যা হয়ে গিয়েছে, তার বিচারের জন্য এখানে কি হয়েছে? গোয়েন্দার চাল, গোয়েন্দার চাল কি চালাই হচ্ছে রে?
তো গাইজ এই জায়গাটা যে কি হয়েছিল সেটা আমিও জানি না, তো অন্য লোকের কাছ থেকে শুনলাম যে এইখানে দোল উৎসবের কিছু একটা ব্যাপার করেছিল, কিন্তু আমরা দেখতে পেলাম না, আমিও দেখতে পাইনি আর তোমাদেরও আমি দেখাতে পাচ্ছি না। তো অনেকটা দেরি হয়ে গেছিলো। আর এই হচ্ছে আমাদের দেশের মন্দির, এইখানেই এই হনুমান মন্দিরের পুজোটা হচ্ছে। তো এই যে এখন খেলা স্টার্ট হয়ে গেছে, যেমন খুশি তেমন সাজোর পর্ব শেষ, এখন শুরু হয়েছে মিউজিক্যাল চেয়ার। তো কত কত ছোট ছোট বাচ্চাগুলো নাম দিয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। এ দেখো খুব ইন্টারেস্টিং খেলা মিউজিক্যাল চেয়ার। তো তোমরা সবাই জানো, তোমাদের সবারই অনুষ্ঠানে এইসব খেলা হয়ে থাকে। তো গান বন্ধ হয়ে গেছে, এবার সবাই ছুটছে চেয়ার খোঁজার জন্য। তো খুব সুন্দর ব্যাপারটা, অনেকজনই নাম দিয়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ অনেকজন রয়েছে, সব ছোট ছোট। এরপরে আমাদের বড়দের হবে। তো এরা তো মজাই খেলছে, কিন্তু আমার চোখটা বারবার চলে যাচ্ছে ফুচকা দোকানের দিকে। তো আমি কোথাও গেলে ফুচকা খাওয়াটা মাস্ট, কিছু খাই আর না খাই ফুচকাটা খাবোই। তো আমি অনেক জায়গায় ফুচকা খেয়েছি, কিন্তু আমাদের এইখানের মতো কোথাও টেস্ট করতে পারিনি, কেন জানি না। আমি অনেক জায়গায় ফুচকা খেয়েছি, যেখানে গিয়েছি সেখানে ফুচকাটা মোটামুটি খেয়েছি, কিন্তু আমার তো সত্যি বলছি, কেউ আমাদের এখানের মতো টেস্ট করতে পারেনি। তো তারপর এখানে মেলাতে এসে আমি কি খেলা দেখব, এর পেছনে ছুটতে ছুটতে আমার সময় কেটে যাচ্ছে। খুব মজা করেছে এখানে এসেও। তারপর আমরা চলে এসেছি দোকানে। তো ওই পুচকুটা মিষ্টি খাবে বলছিল, তো তার জন্য ওর জন্য মিষ্টি নেওয়ার জন্য আমরা চলে এসেছি। তারপর দিদি বলছে যে আমরাও বাড়ির জন্য নিয়ে যাব, মেলা এসেছি কিছু না কিছু তো বাড়ি নিয়ে যেতেই হবে।
গাইস, এই যে আমরা এখন বাড়ি চলে এলাম, তো অন্ধকারও হয়ে গেছে। তারপর সবাই তাড়াতাড়ি করে চলে এলাম। তারপর আমাকে পড়াশোনাও করতে হবে, তার জন্য তাড়াতাড়ি চলে এলাম, না হলে আর একটুক্ষণ থাকতাম। তো ওই মিউজিক্যাল চেয়ারের পরেই ছিল মোমবাতি জ্বালানো, ওইটাই হয়ে তারপর শেষ হতো। তারপর রাত্রে যা অনুষ্ঠান রয়েছে সেটা হতো, কিন্তু দেখিনি, তাড়াতাড়ি চলে এসেছি। তো ভিডিওটা এতটাই। তোমাদের ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থাকবে।